রাত থেকে ভাত পেটে ঢোকে নাই? তো আপনি আমার থেকে অনেক কষ্টে আছেন। আমরা ভাবি পৃথিবীতে মনে হয় আমাদের কষ্টটা সব থেকে বেশি কষ্ট হয়।
তুমি খালাদের
তাহলে চিন্তা করেন, কালকে রাত থেকে না খেয়ে আছে মানুষটা।
এখন তো
আসসালামু আলাইকুম। খালা, কি খোঁজেন? কি ওগুলা লোহা?
কি করবো, কি করবো আর?
আর কি করেন? আর কিছু করেন না? এলে কুড়ে কুড়ে কি করেন, বিক্রি করেন?
হ্যাঁ।
এলে কুড়ে নিয়ে যা বিক্রি করেন, ক টাকা হয়?
হয়।
কয় টাকা শুনি, কয় টাকা হয়?
কোনদিন 20 টাকা হয়, 30 টাকা হয়।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার কেউ নেই, আমার ছেলে একটা, তাই শ্বশুর বাড়ি থাকে।
হ্যাঁ, মানে আপনি একাই?
হ্যাঁ।
আপনি একাই এখন?
হ্যাঁ।
চাচা নাই?
হ্যাঁ।
চাচা নাই, বাসি নাই?
চাচা থাকিয়াও নাই, নাই। কোনোবার মরি গেছে।
মরে গেছে?
মরি গেছে, আর কি করি?
ও, মানে জীবিত আছে কিন্তু আপনাকে দেখে না।
কি করবো, কপালে যেটা তা হয়েছে হয়ে গেছে।
হুম। তাহলে বাসায় একাই থাকেন?
হ্যাঁ।
চাচা কোথায় থাকে?
জানি না কোথায় থাকে আমি। জানি না।
মানে আপনার সাথে যোগাযোগ নাই?
না, কোনো যোগাযোগ নাই।
হ্যাঁ রে, তাও কত বছর থেকে নাই?
এরশাদের আমল থেকে।
ওরে বাবা, তাহলে তো অনেক আগে। সারাদিন এগুলো কুড়ায় তাহলে এরকম 20, 30, 40, 50 টাকা এরকমই হয়।
হ্যাঁ।
মানে সারাদিন মিলে 30-40 টাকাই হয়। ওই যে বস্তা আপনার, ওই বস্তাটা আপনার কি ওটাতে আছে?
কাগজ।
ওগুলো বিক্রি হয়?
হ্যাঁ।
আপনি সারাদিন এগুলো কুড়াইলে কি ওই বেশি হয় না, 100 টাকার বেশি হয় না?
না, আজকে ব্যস্ত না।
এলে জমা জমা করেন?
হ্যাঁ।
জমা করে তারপর বিক্রি করলে তখন টাকা।
আজকে ব্যস্ত না, কালকে ফের আর এক না সন্ধ্যে ব্যস্ত।
তাহলে 150-200 টাকা হয়।
হুম।
তাহলে না, 150-200 হয় না।
কালকে শুধু হবে না।
মানে 50 আর 50 কয় টাকা হয়?
100 টাকা।
সেইটাই তো।
দুই দিন, 2-3 দিন মিলে ওগুলাই হয়। শোনেন খালা, একাই থাকেন, খারাপ লাগে না? ছেলে যে খবর নেয় না, খারাপ লাগে না?
হ্যাঁ।
মানে আসে না আপনার কাছে?
আইসে।
খরচ দেয় না?
ও যেখানে দিবে তাকে ওরে বাল।
তা ধরে দিবে।
কি কাজ করে?
রিস্কে চলে, ওয়ও
রিক্সা চালালে তো ইনকাম ভালোই হয়, হ্যাঁ না ভাই?
ওরা ইয়ে রিস্কে।
না হয় ভালো হয়, কিন্তু এখন তো আমরা তো ছোট থেকে এতটুকু ছিলাম তখন থেকে কিন্তু খালা কামড়া দেখি এই এগুলা পুরো উনি জিন্দগি কাটায়।
হুম, তাও ভালো যে ভিক্ষা করে না ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, ভিক্ষা করে না, এটাই ভালো। কাজ করে খাওয়ার মধ্যে সম্মান আছে, কাজ ছোট হলেও সম্মান আছে, মানুষের কাছে হাত পাততে হয় না।
এটা দোয়া করো, এটাই দোয়া করো যে মারা গেছে তুমি কর্ম করে খাও তো।
কাল কি দিয়ে ভাত খাইছেন?
হ্যাঁ
কালকে কি দিয়ে ভাত খাইছেন?
না, কালে রাতে ভাত খাওয়া দাওয়া করবো না, যেটা করব নাই সেটা মিশে ওটা না, আমি বাড়ির ভাত পাক করে
পাক করেন নাই?
রাতে ভাত খান নাই? সকালে কি খেয়ে বেরিয়েছেন? সকালে সকালে কি খেয়ে বেরিয়েছেন?
হ্যাঁ, ওই সকালে তো আমি হোটেল চা খাইলাম।
ও, ভাত এখনো ঢোকে নাই পেটে? রাত থেকে ভাত পেটে ঢোকে নাই?
না
তো আপনি আমার থেকে অনেক কষ্টে আছেন। আমি এক কষ্টে থেকে, আপনি তো তার থেকে কষ্টে আছেন। আমরা ভাবি পৃথিবীতে মনে হয় আমাদের কষ্টটা সব থেকে বেশি কষ্ট ভাই।
তিনি খালাদের
তাহলে চিন্তা করেন কালকে রাত থেকে না খেয়ে আছে মানুষটা।
এখন তো সকালে কিছু খাই,
হুম, আমি আপনাকে টাকা দিয়ে নিবেন?
হ্যাঁ,
আমি আপনাকে টাকা দিয়ে নিবেন?
টাকা
হ্যাঁ,
কিসের?
টাকা দেবে, টাকা নেবেন, বাজার টাজার করবেন, কাকে কর
কিসের টাকা?
এমনিতে খরচ করে খাবেন এই জন্য দিব, নিবেন?
হ্যাঁ, কেন নেব না? রেজেকের মালিক আল্লাহ, মানুষ উপলক্ষ।
হ্যাঁ, ক টাকা দিব বলেন?
ভাই বোন।
কি খবর?
100, 100, 200 হবে?
যেটা তোমার যেটা পকেটে থাকবে 10 টাকা থাকবে 10 টাকা দিবেন, 5 টাকা থাকবে 5 টাকা।
না, আপনার ময়লা এই যেগুলো কুড়া দেখতেছি তো।
না না না, তোমার সাথে আমি জুলুম করবো না,
না না, জুলুম তো করতে পারবেন না, তা তো অবশ্যই।
না আমি জুলুম করে পাবো না।
আমি নিজে খুশি হয়ে দিব আর কি আপনাকে। হবে তাতে খুশি? এটা হাসি অন্তত দেন। গিয়ে এখন ভাত খেয়ে নেন, হ্যাঁ, ভাত খেয়ে আবার কাজে নামিয়েন, সমস্যা নাই। আগে খাওয়া করে নেন, আপনাকে তো সুস্থ থাকা লাগবে। থাকেন খালা, চলে যাই। আচ্ছা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।